গর্ভবতী মায়েদের জন্য চূড়ান্ত আরামের সমাধান। আপনার আরাম আপনার সন্তানের সুস্থতা। গর্ভাবস্থার প্রতিটি মুহূর্তকে আরও আরামদায়ক করতে ড্রিম ফ্যাশন নিয়ে এসেছে premium full body support pregnancy pillow, যা আপনাকে দেবে রাতভর প্রশান্তিময় ঘুম ও পর্যাপ্ত সাপোর্ট। ঘুম হবে আরামদায়ক, ক্লান্তি হবে দূর। বিশেষভাবে ডিজাইন করা এই প্রেগন্যান্সি পিলো গর্ভবতী মায়েদের ঘুমের সময় পুরো শরীরকে সঠিক ভঙ্গিতে রাখতে সাহায্য করে, পিঠ ও কোমরের চাপ কমায় এবং সম্পূর্ণ স্বস্তির অনুভূতি দেয়। কেন এই পিলো আপনার জন্য পারফেক্ট? শরীরের প্রাকৃতিক আকৃতি অনুযায়ী ডিজাইন, কোমর, পিঠ, পেট ও পায়ের জন্য সঠিক support, premium quality fibre filling, নরম, আরামদায়ক ও দীর্ঘস্থায়ী, ত্বকের জন্য নিরাপদ কাপড়, অ্যালার্জি ও ইরিটেশন ফ্রি, বহুমুখী ব্যবহার, গর্ভাবস্থায় ঘুম, বুকের দুধ খাওয়ানো ও বিশ্রামের জন্য পারফেক্ট। একশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টি, পণ্য পছন্দ না হলে ফেরতের সুবিধা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। সাশ্রয়ী মূল্যে সেরা মানের নিশ্চয়তা। সন্তানের সুস্থতা ও মায়ের স্বস্তির জন্য সেরা পণ্য বেছে নিন। কম দামে নিম্নমানের পণ্য কিনে এই স্পেশাল সময়টাকে কষ্টদায়ক করবেন না। বিস্তারিত জানতে ও অর্ডার করতে ভিজিট করুন, অর্ডার করতে কল করুন। প্রিয়জনের জন্য ভালোবাসার পরিপূর্ণ উপহার দিন।